আজকে dim vapa রান্না করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি 6টা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, একটা টমেটো, আদা রসুন। প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব, রসুন ছাড়িয়ে নেব, আদা কেটে নেব, কাটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নেব। আদা রসুন বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব। কড়াই বসিয়ে দেবো, জল গরম হতে দেবো। জল ঢেলে নিচ্ছি, জল গরম হতে দেবো। এই বাটিতে তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার ডিমগুলো এতে ফাটিয়ে নেব। 6টা ডিম আমার ফাটানো হয়ে গেছে। উপর থেকে নুন ছড়িয়ে দেবো। হাতে করেই দিচ্ছি, চামচে করে কম বেশি হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এঁটে দেবো। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে বসিয়ে দেবো। উপরে নোড়াটা বসিয়ে দেবো, উপর থেকে চাপা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দেখব হয়ে গেছে। এগুলো নামিয়ে নেবো। এবার ডিমটা নামিয়ে নেবো। ঢাকনাটা খুলে নেবো। হাত দিয়ে টিপে দেখছি শক্ত হয়ে গেছে ভালোভাবে। এবার ঢেলে নেবো। ছুরি করে আস্তে আস্তে ধারগুলো কেটে নেবো। ভালোভাবে ছিঁড়ে গেছে। ছুরি করে পিস পিস করে কেটে নেবো। এই দেখুন, খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। বাটা পেঁয়াজ দিয়ে দিই, আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করবো, ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ পেঁয়াজ আর আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা না চলে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা, ধনে, জিরে ভালো করে নাড়িয়ে নেবো। হালকা একটু জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। হালকা করে জল দেবো। জল দিয়ে দিচ্ছি।
দেখুন গ্রেভিটা কি সুন্দর মোটা হয়ে গেছে। এইরকমই গ্রেভি রাখবো। এর উপরে dim ভাপাটা দিয়ে দেবো। এই দেখুন কেটে রেখেছি, পিস পিস ছেড়ে দেবো। আর হালকা করে নাড়িয়ে নেবো। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। চাপা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে দেখে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খুব টেস্ট লাগছে। এভাবেই আপনারা বাড়িতে রান্না করবেন, সকলে সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন।